আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই সার্জারি জীবনে বা সার্জন হিসাবে আমার যে কেরিয়ার বা এই জীবনে কিছু কিছু অপারেশন করে মনের মধ্যে হচ্ছে কি শান্তি লাগে যে এরকম জটিল এবং কঠিন একটা অপারেশন এত সুন্দর মতো আল্লাহ হচ্ছে সমাধান করে দিয়েছেন। আসলে সত্যি কথা বলতে সব অপারেশন যে সবসময় খুব সুন্দর হয় এরকম তো সবসময় হতেও পারে না, কারণ চোখের মধ্যে অনেক ধরনের হচ্ছে কি সমস্যা থাকে। প্রথমে আমরা হচ্ছে কি আজকে আমাদের যে অতিথি রোগী, খুবই ইয়াং, সুন্দর, হ্যান্ডসাম এবং কি বলে পাঙ্কু, মানে স্টাইলিশ, হ্যাঁ স্টাইলিশ একজন পেশেন্ট। ও কিন্তু আগে আমার সাথে তেমন কোনো কথা বলেনি। আজকে ও ওর অপারেশনের পরে এত খুশি, আমিও খুশি ওকে দেখে। কেন খুশি সেই জিনিসগুলো একটু বল। এই হচ্ছে গিয়ে আমাদের পেশেন্ট। আগে আপনারা সবাই একটু ওর দিকে দেখেন। ওকে দেখতে হচ্ছে গিয়ে ওর চোখের মধ্যে কোন রকম ডিফর্মিটি, কোন রকম সমস্যা, কোনো অসুবিধা, কোনো কিছু কি মনে হচ্ছে? আমার মনে হয় হচ্ছে কি এই ভিডিও দেখে আপনারা কেউ বলতে পারবেন না যে ওর চোখের মধ্যে কোনো সমস্যা, ডিফর্মিটি, কোনো সমস্যা, কোনো কিছু আছে, এরকম মনে হয় না যে দেখে বোঝা যাচ্ছে। এইবার একটু হচ্ছে কি ওর কিছু সমস্যার ব্যাপারটা একটু আমি একটু বলি, তারপরে হচ্ছে কি আপনারা বুঝবেন। ভাইয়া তুমি একটু চোয়ালটা এরকম করো তো। হ্যাঁ, আপনারা দেখেন যে ও যে চোয়াল নাড়াচ্ছে, ওর বাম পাশের চোখের পাতাটা কিছুটা হলেও কাঁপছে। হ্যাঁ, আবার একটু নাড়াও, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, ওর চোখের পাতা কিন্তু এরকম ছিল না, ওর চোখের পাতা নিচের দিকে নামানো ছিল, বা যেটাকে আমরা টোসিস বলি। এই টোসিসের সাথে ওর মার্কাস গান জ উইঙ্কিং ফেনোমেনন, হ্যাঁ খুব কঠিন একটা মেডিকেল টার্ম, বুঝতেই পারতেছেন, নামটাও যেমন খুব কঠিন, এই ব্যাপারটাও তেমন কঠিন এবং জটিল। এই ফেনোমেননটা হচ্ছে গিয়ে ওর চোখের মধ্যে ছিল, যেইটা ওর চোখের পাতা এক হচ্ছে কি নিচের দিকে নামানো ছিল, দেখতে হচ্ছে ডিফর্মিটি বা সুন্দর লাগতো না। তারপরে যদি ও কিছু খেত বা কোনো কিছু যদি পান করতো তাহলে হচ্ছে চোখের পাতা লাফাতো, এটা আরেক বিড়ম্বনা। দুইটা মিলিয়েই হচ্ছে কি আমরা অপারেশনটা করেছি আলহামদুলিল্লাহ, এবং এই অপারেশনটা আপনারা দেখতে পাচ্ছেন একদম একশোতে একশো সাকসেসফুল। তবে ওই যে চোখের পাতা একটুখানি কাঁপে, আগে তো অনেক বেশি হচ্ছে কি কাঁপতো বা নাচতো, আহ, এখন ওই রকম বোঝা যায় না, খুবই সামান্য একটু বোঝা যায়। আহ, এইটা যাবে না, এটা ওকে বুঝিয়ে বলেই হচ্ছে কি আমরা এই অপারেশনটা করেছি। তো এইটার কয়েকভাবে এই অপারেশনটা করা যায়, আমরা হচ্ছে কি ওর জন্য যেটা সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট সেইভাবে এই অপারেশনটা করেছি। তো আমি অনেক বেশি বকবক করে ফেললাম। আসলে সত্যি কথা বলতে কি, কিছু রেজাল্ট দিলে, কিছু প্রত্যেকটা পেশেন্টই তো আমাদের কাছে পরীক্ষা, তো পরীক্ষার রেজাল্ট দিলে যেমন ভালো লাগে, তেমন হচ্ছে কি পেশেন্টের এই আউটকাম দেখলে বা এই রেজাল্টটা দেখলেও নিজের কাছে হচ্ছে কি স্বস্তি লাগে। তো ভাইয়া তুমিই বলো দেখি, তোমার আগে কেমন লাগতো আর এখন কেমন লাগতেছে? বা এই রোগের রোগীদের তো চোখের পাতায় তো কোনো ব্যথা ছিল না তোমার, যত ব্যথা ছিল সব মনে, নাকি মানুষজন হচ্ছে অনেক কথা কথা বলতো?
অনেক কথাই বলতো মানুষজন যে এটা জীবনে ভালো হবে না,
তারপর
এন্ড আপনার আমি রিপোর্ট দেখে আসলাম, আসার পর অনেকই ভালো এন্ড অনেক খুশি লাগতেছে আমার যে দুইটা সেম হয়ে গেছে, আর কোনো প্রবলেম নেই এখন আর।
হুম আচ্ছা, আর এই রোগের যে অন্যান্য যারা রোগী তাদের উদ্দেশ্যে কি বলবা?
তাদের যদি পরে আসুক, আসি দেখাই, আল্লাহর রহমতে ভালো হবে, এত বিশ্বাস করতে পারে।
আচ্ছা আচ্ছা, যেটা যেরকম যেটা যেরকম সেরকমই বললো। এই অপারেশনে ব্যথা কেমন পেয়েছো?
ব্যথা নেই, খালি ইঞ্জেকশন দেওয়ার সময় হালকা, ওটা কোনো সিম্পল কোনো কিছু মনে হয় নাই।
আচ্ছা আচ্ছা, এইটার ক্ষেত্রে আমি একটু বলে দিই, আসলে কিন্তু আমাদের এই ভাই ব্যথা একদম কম পাইছে এমন না, ভালোই ব্যথা পাইছে। কিন্তু হচ্ছে গিয়ে সত্যি সত্যি হচ্ছে গিয়ে একজন প্রসূতি মা যখন হচ্ছে গিয়ে একটা বেবির চেহারা দেখে তার নিজের, তখন যেমন হচ্ছে গিয়ে ব্যথা ভুলে যায়, তেমন হচ্ছে গিয়ে সব রোগীরাই যখন হচ্ছে গিয়ে এইরকম কষ্টের একটা জীবন থেকে যখন মুক্তি মিলে, তখন না অপারেশনের ব্যথাটা হচ্ছে গিয়ে সবাই ভুলে যায়। এই ভাই আসলে আমি মনে করছিলাম যে ও বলবে যে আমি ব্যথা পাইছি, হ্যাঁ এই অপারেশন একটু হলেও ব্যথা লাগে, কারণ অনেক লম্বা অপারেশন। কয় ঘন্টার অপারেশন ছিল?
প্রায় দুই ঘন্টার মতো।
দুই ঘন্টার মতো একটা অপারেশন ছিল, আপনারা বুঝতে পারতেছেন। দুই ঘন্টার একটা অপারেশনে আমরা যেই অ্যানাস্থেসিয়াই দেই না কেন, দুই ঘন্টা পর্যন্ত কিন্তু মানে পুরোপুরি হচ্ছে কি, যেহেতু আমরা হচ্ছে শুধুমাত্র লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে অপারেশন করছি, ওকে অজ্ঞান করি নাই, তাহলে দুই ঘন্টা পর্যন্ত কিন্তু এই অ্যানাস্থেসিয়া, অত শক্তিশালী অ্যানাস্থেসিয়া কিন্তু নর্মালি থাকে না, এটার হচ্ছে শক্তি কমে আসে। তো এখন সবকিছু মিলিয়ে তোমার এখন কেমন লাগছে নতুন জীবনে?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে সেলফি নাকি? এটা হচ্ছে ভিডিও সেলফি। হ্যাঁ, তাহলে আমিও হাসতেছি, আমার পেশেন্টও হাসতেছে। এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় প্রাপ্তি একজন ডাক্তার জীবনে। হ্যাঁ, প্রতিটা দিন তো হচ্ছে খালি আমাদের জীবনে খালি হচ্ছে গিয়ে আহ পেশেন্ট, হাসপাতাল আর হচ্ছে গিয়ে রোগী, এই নিয়েই তো আমাদের জীবন। হ্যাঁ, নিজের পরিবারকেও কতটুকু সময় দিতে পারি, পরিবারের মানুষজন তো অভিযোগের শেষ থাকে না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন নাকি? হ্যাঁ, তুমি আসো এখানে।
জি স্যার।
হ্যাঁ, একদম ইয়াং ইয়াং, হ্যাঁ বসুন বসুন এখানে। হ্যাঁ, একদম ইয়াং ছেলে পেলে সব হচ্ছে আমার চেম্বারে আসছে। তাহলে সবাই ভালো থাকবে নাকি?
জি।
হ্যাঁ, আচ্ছা।